আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জে এস প্যাকেজিং মেশিনারিসের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন automatic cup filling and sealing machine। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন, এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন automatic cup filling and sealing machine। এটি fully automatic P L C control touch screen machine। এই মেশিনটি এক সাইড দিয়ে কাপ দিয়ে দিলেই সম্পূর্ণ অটোমেটিকভাবে আইসক্রিম ফিলিং এবং সিলিং হয়ে অন্য পাশ দিয়ে বের হবে। এই মেশিনটার মাধ্যমে ঘন্টায় পঁচিশশো পিস থেকে তিন হাজার পিস পর্যন্ত আইসক্রিম তৈরি করতে পারবেন। এই আধুনিক মেশিনটির সম্পূর্ণ বডি তিনশো চার গ্রেড স্টিল দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। মেশিনটি পরিচালনা করতে চারশো ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে এবং মেশিনটির সাথে একটি এয়ার কম্প্রেসার লাগবে। এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি। এছাড়াও জে এস প্যাকেজিং মেশিনারিসে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারিসমূহ, যেমন চাল, ডাল, চিনি, সুজি, আটা, ময়দা, শ্যাম্পু, মধু, যে কোনো ধরনের আচার, ট্যাঙ্ক, টেস্টি স্যালাইন, যে কোনো ভেটেরিনারি পাউডার, চেস, চানাচুর, মটর ভাজা, ডাল ভাজা, বাদাম ভাজা। এছাড়াও আমাদের কাছে পাবেন চা পাতা, ইসবগুলের ভুসি, টেসি সল্ট সহ সব ধরনের ফুড রিলেটেড প্যাকেজিং মেশিন সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে। জে এস প্যাকেজিং থেকে ক্রয়কৃত মেশিনে থাকবে ছয় মাস থেকে এক বছরের পার্টস গ্যারান্টি এবং ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। নতুন মেশিন ক্রয়ের ক্ষেত্রে ফ্রি ইনস্টলেশন সুবিধা থাকবে ও ওয়ারেন্টির মেয়াদ শেষ হলেও জে এস প্যাকেজিং আজীবন পেইড সার্ভিসিং সেবা দিয়ে থাকে। আপনাদের সুবিধার্থে আমাদের মোবাইল নাম্বারগুলো হল শূন্য এক চার শূন্য আট ছয় শূন্য শূন্য এক শূন্য শূন্য, শূন্য এক চার শূন্য আট ছয় শূন্য শূন্য দুই শূন্য শূন্য, শূন্য এক সাত সাত শূন্য চার তিন নয় শূন্য শূন্য সাত। সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের অফিস টাইম হল সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।